সামনেই আসছে জামাই ষষ্ঠী। এই বিশেষ ষষ্ঠী পুজোর পেছনে রয়েছে নানান গল্প। বাড়ির মায়েরা মা ষষ্ঠীকে কিভাবে তুষ্ট করে সেই নিয়ে রয়েছে নানান প্রচলিত কাহিনী। সন্তানের মঙ্গল কামনায় এই বিশেষ আচার পালন করে থাকেন শাশুড়িরা। এই দিনে জামাইয়ের সঙ্গে মেয়ে বাপের বাড়িতে যায় তার বাবা মা সঙ্গে দেখা করতে। সেই থেকেই এই ষষ্ঠীকে জামাই ষষ্ঠী বলা হয়। এই ভিডিওতে আমি সমস্ত কিছু জানিয়ে দিলাম। তাই বন্ধুরা, 2024 সালে জামাই ষষ্ঠী পড়েছে ইংরেজির 12ই জুন 2024 সাল, বাংলার 29শে জ্যৈষ্ঠ 1431 সাল বুধবার। জামাই ষষ্ঠীর তিথি শুরু হবে ইংরেজির 11ই জুন 2024 সাল, বাংলার 28শে জ্যৈষ্ঠ 1431 সাল মঙ্গলবার বিকেল 5টা বেজে 58 মিনিট থেকে। জামাই ষষ্ঠী তিথি সমাপ্ত হবে ইংরেজির 12ই জুন 2024 সাল, বাংলার 29শে জ্যৈষ্ঠ 1431 সাল বুধবার রাত্রি 7টা বেজে 25 মিনিট পর্যন্ত। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের ষষ্ঠী তিথিকে জামাই ষষ্ঠী হিসাবে পালন করা হয়ে থাকে। আবার এই দিনটিকে অনেকে অরণ্য ষষ্ঠীও বলে থাকেন। এই দিনে জামাইকে নানান পদ খাওয়ানোর রীতি রয়েছে। মাছ, মাংস, নানা রকমের মিষ্টি, নানা রকমের ফল, আম, জাম, কাঁঠাল, লিচু দেওয়া হয়। সঙ্গে কিছু উপহারও দেওয়া হয়। এই দিন জামাইদের আদর যত্ন করে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করা হয়। তাই বন্ধুরা, জামাই ষষ্ঠীর শুভ সময় হলো ইংরেজির 12ই জুন 2024 সাল সকাল 7টা বেজে 18 মিনিট থেকে সকাল 11টা বেজে 16 মিনিট পর্যন্ত। আবার দুপুর 1টা বেজে 50 মিনিটের পর থেকে বিকেল 5টা বেজে 35 মিনিট পর্যন্ত আপনারা ষষ্ঠী তিথি পালন করতে পারেন। তাই বন্ধুরা, আপনারা জামাই ষষ্ঠীর দিন অনেক অনেক আনন্দ করুন। আমার শুভেচ্ছা থাকলো।